আরে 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 বাচ্চাটা আগুনে জ্বলে যাচ্ছে কেন? আরে বাচ্চাটা আবার কারেন্টে শর্ট খাচ্ছে কেন? আরে এমনটা কেন হচ্ছে? আজকের এই ভিডিওতে আমরা আবার খেলতে যাচ্ছি মারাত্মক একটি dangerous game the baby in yellow act four. তো let's go. ও দরজা খুলছে, ক্রাউন চাইল্ড কেয়ার। আচ্ছা হুম, এখন আমাদেরকে যাইতে হবে হচ্ছে computer, সেখানে এটা কি আবার?
Good morning and welcome to the first day at Crown Welcome Look your contract.
আচ্ছা ওকে, আমরা কম্পিউটারে লগ ইন করতে হবে প্রথমত।
We encourage you to read each section carefully before signing.
hmm কম্পিউটারটা লগ ইন হচ্ছে, এখন পাসওয়ার্ড দিতে হবে আঠারো আর পঁচানব্বই। ওকে, এখন এইটস এর পাসওয়ার্ড বলছিল, এখন আমাদেরকে এই জিনিসটা প্রিন্ট করতে হবে। ওকে প্রিন্ট। আরে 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 এতগুলো প্রিন্ট কেন? মনে হয় না এগুলো আমার লাগবে। ও লাস্ট এটা মনে হয় আমার। ও নিড এ পেন, কলম লাগবে নাকি? আচ্ছা এদিকে একটা কলম দেখছিলাম, এটা ওকে। সিগনেচার করতে হবে এখানে। ও এদিকে একটা দরজা খুলছে, ওখানে চলো, এটা নিয়ে যেতে হবে।
Welcome to Poppy, employee two two five. Place your contract in the collect your employee card.
তারপর দেখা যাক কি হয়। এটা এনে এনে রাখলাম। ওকে, হুম, ও চেঞ্জ হয়ে গেল জিনিসটা। এটা তারপর হচ্ছে এখানে রাখতে হবে। এখানে না না হবে না, এখানে তো হবে না গাইস। ওকে চেক কিনে দিতে হবে। ও সাথে সাথে দরজা খুলে গেল। আরে বাচ্চাটা এই দরজার ভিতরে এতক্ষণ পর্যন্ত বন্দি ছিল নাকি? আরে অন্ধকার কেন?
Crown
আরে মা হারা বাবা হারা বাচ্চাটা দেখো ভাই, এখানে বসে আছে, আর তার সাথে রয়েছে plane, গাড়ি, বিভিন্ন যন্ত্রপাতি, তার সাথে খেলতেছে মনে হয় এগুলো।
start with flight have been provided.
আচ্ছা যাই হোক, তুমি কি এগুলো নিয়ে খেলো নাকি বাবা? আচ্ছা ওকে নিয়ে আমাদের সাথে, আমাদের ওকে নিয়ে উপরে যেতে হবে। ওকে এনে এখন আমাদেরকে বলতেছে প্লে উইথ বেবি, তার সাথে খেলতে হবে। এন্ড এখানে দোলনা, হা কত সুন্দর, দো তুমি দুলো দুলো, ভালো লাগে তোমার? হা হাসে ভাই, কত হাসে রে। একটু জোরে জোরে দেবো নাকি, পড়ে যাবা? স্টপ, ওকে স্টপ করি। হ্যাঁ হয়েছে, অনেক দুলছ, কত হাসে ভাই, কত সুন্দর। যাই হোক এদিকে একটু ওকে ভাই কত হাসে রে বাচ্চাটা, অনেক মজা পাইছে। হাসছো তুমি? হাসতেছে এখনো।
Place, growth is upstairs.
আচ্ছা যাই হোক, এখন আমাকে খুঁজতে হবে। আহারে কান্না করতেছি, কাইদো না কাইদো না, এত কাঁদে না, ভালো ছেলে ভালো ছেলে, বড় হলে বিয়ে করে দেব। আচ্ছা যাই হোক গাইস, এখন তাকে দুধ খাওয়াতে হবে আমাকে। বেসিক্যালি দুধের বোতলটা ওকে অ্যান্ড খাও। হ্যাঁ হ্যাঁ কত খুশি। আরে রে ভাই রে, পটি করে দিছে। আরে কি গন্ধ, এ কি গন্ধ তোমার প্যান্ট থেকে, তুমি খাওয়ার সাথে সাথে হাউ করে দিছো কেন? তুমি বাচ্চা বলায় তো নষ্ট কেন রে?
পচে ছেলে, পচে ছেলে। আচ্ছা যাই হোক গাইস, ওরে আমাকে এখানে কাজ করতে হবে, তার প্যান্টটা পাল্টাতে হবে। মূলত তার প্যান্টটা ওকে এখান থেকে নেপি, হুম নেপিটা পরো। হ্যাঁ খুশি হয়ে গেছে রে, খুশি হয়ে গেছে তুমি। এখন তার ঘুম পাবে, এখন তাকে নিয়ে যেতে হবে হচ্ছে বেডে। আসো বেডে নাকি? আচ্ছা এখানে রেডি করতে হবে। এখানে কি কর, হুম এইটা এখানে আমাকে স্ট্র্যাটেজিটা ফলো করতে হবে। তারপর তারপর কি হবে? আচ্ছা আরে আরে আগুন জ্বলতেছে কেন তার গায়ে? আরে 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 মরে যাবে না তো বাচ্চা? আরে বাচ্চাটা মরে যাবে না তো? আরে গাইস what is this? আরে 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 ভূত হয়ে যাচ্ছে মাঝে মাঝে বাইরে। ভয় পাইছি আমি তোমার জন্য, তুমি এরকম করতেছো কেন? এখন আমাদের আরেকটা করতে হবে, এরকম স্ট্র্যাটেজি মিলতে হবে। এখানে আমাকে যেভাবে তারা দেখিয়ে দিচ্ছে ঠিক সেইভাবে আমাকে করতে হবে। আরে ভুল হয়েছে। আচ্ছা এবার এবার তো ট্রাই করি। ওকে হুম প্রথম লালটা, তারপর তারপর আরে ভুল হচ্ছে নাকি? আরে আরে বিদ্যুতের চটকাচ্ছে কেন তার মাথায়? হ্যাঁ কি হচ্ছে এগুলো তোমার সাথে বাচ্চা? তুমি বেঁচে আছো? আরে ঘুম পাবে সে, টায়ার্ড হয়ে গেছে রে, সে টায়ার্ড হয়ে গেছে গাইস। তাকে নিয়ে যেতে হবে হচ্ছে তার বেডে। আরে ভূমিকম্প হচ্ছে নাকি বাড়িতে? I don't know. ও ঠিক আছে। আহারে ঘুম পাচ্ছে তার।
Hmm, not quite.
চলো বাচ্চাটা একদম ঘুমাই গেছে, অনেক পরিশ্রম হয়েছে, সে অক্লান্ত পরিশ্রম করে গেছে আজকে। যাই হোক এখন আমাকে তাকে বেডে নিয়ে ঘুমাইতে হবে। ঘুমাও ঘুমাও তুমি, তুমি ঘুম থেকে উঠলে তোমার জন্য একটা সুন্দরী বউ এনে দেবো। হুম ওকে ঘুমাও
First shift employee two two five.
Guys, সে ঘুমাই গেছে। এখন আমাকে কি করতে হবে?
Proceed to clock out.
Insert employee card in the rack. আচ্ছা আমার সামনে দেখা যাচ্ছে কার্ডটা নিতে হবে। ওকে ও লক হয়ে গেছে কেন? আরে এখানে ও আচ্ছা এটা এটা কি বের হলো এই স্টিকারটা এখানে? ও আচ্ছা ঠিক আছে, বুঝে গেছি ভাই জিনিসটা।
Your continued work helps us grow.
হুম
We'll see tomorrow.
এখন গো হোম। আচ্ছা ওকে, আচ্ছা ডে টু শুরু হলো।
To Crown Childcare. Every day.
Check in থেকে কার্ডটা আবার ওকে, এখন দরজা আবার খুললো। ঠিক আছে গাইস, এখন আমরা দ্বিতীয় দিনে,
Good morning, employee two two
and দ্বিতীয় দিনে আমাদের করতে হবে হচ্ছে ফাইন্ড the baby.
five. Incident last night.
Basically আমাদেরকে বেবিটাকে খুঁজতে হবে।
Some quiet.
কোথায় এই বাচ্চা? হ্যালো বাচ্চা, তুমি কোথায়? হ্যালো বাচ্চা, এই বাচ্চা, আরে এইটা লক খুলতেছে না তো। আরে বাচ্চাটা কোথায় ভাই? I don't know.
গাইস হোয়ার is বাচ্চা? ভাই তোমরা কি জানো বেবিটা কোথায়? এইটা লকটা খুলতেছে না কোনো মতে, এখানেও তো দেখা যাচ্ছে না তাকে। আরে বাচ্চাটাকে না পেলে তো আমাদের মিশনটা কমপ্লিট হবে না। আর বাচ্চাটাকে তো আমাকে খুঁজতে হবে, কারণ তার মা বাবা নেই, আমারই দেখাশোনা করতে হয় বাচ্চাটা। বাচ্চাটা যদি হেরে যায়, যদি বাচ্চাটা হেরে যায় ভাই, তাহলে আমার তো অনেক কিছু শেষ হয়ে যাবে। আরে বাচ্চাটা কোথায়? এইগুলা হয় আর ভাই, হয় আর হয় আর এইটা, এটা কি? আচ্ছা এটা কি? এটা ও এগুলো খেলনা মনে হয়। আচ্ছা যাই হোক, আমাদের মূলত গাইস লাগতেছে হচ্ছে বাচ্চাটা, কিন্তু আমরা বাচ্চাটাকে যদি না পাই তাহলে তো আমাদের হবে না। হুম গাইস এখানে এখানে কোথাও তো দেখতেছি না, সে মনে হয় কোথাও লুকিয়ে গেছে, লুকিয়ে গেছে নাকি ভাই? নেপিটা, নেপি এখন হাতে নেওয়া যাচ্ছে না। আচ্ছা যাই হোক, হুম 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 আচ্ছা যাই হোক গাইস, একটা কাজ করে আমরা যেহেতু আজকে বাচ্চাটা পাচ্ছি না, তো পরবর্তীতে পরবর্তী পার্টে গাইস বাচ্চাটা খুঁজে বের করবো, তারপর সেখান থেকে পরবর্তী পার্টটা শুরু হবে। ওকে, তো ভিডিওতে লাইক করো আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। ওকে।